প্লট সামনে সবুজ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সামনেই হচ্ছে মেন রোড, যেটা আমরা সোজা যেটা বোলপুর রোড বেরিয়ে যাচ্ছে, সিউড়ি রোড যেটা বলে। এই হচ্ছে তার প্লট। প্রায় আপনার ফ্রন্ট হবে প্রায় আটশো প্লাস। ওই সামনে একটা প্লাট আছে, প্লাট থেকে নিয়ে সামনে ওই লাস্ট তালগাছ পর্যন্তকে নিয়ে একদম সোজা একদম এই তালগাছ পর্যন্ত এই হচ্ছে রোড।
সামনে দেখবে পায়খানা আছে, সামনে সামনে তানসেন ভাই সামনে তাকাবে।
এই সামনে আপনার ঢালাই রাস্তা আছে, এই হচ্ছে রোড আপনার।
সে সাইডে যাও না, পায়খানা আছে নোংরা। বাবারে, সাইডে একবার যাবে না, আপনাকে পায়খানা পাওয়া যাবে এখনই পাবে।
এই এই প্লটের অপোজিটটা হচ্ছে এই জমিগুলো আছে। এইটা জাস্ট রোড, রোডটা সোজা একদম আপনার মেন রোডের সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে। এখানে আপনার ফ্রন্টটা শেষ হচ্ছে, এই প্লট থেকে নিয়ে এই এইখানে ফ্রন্ট শেষ হচ্ছে। প্রায় আটশো প্লাস ফ্রন্ট আছে জমিটা। এই হচ্ছে রোড, ওই সামনে আপনার সিউড়ি রোড, সামনে ওই তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেন রোড।
সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন। প্লট থেকে খুব জোরে হলে দশটা জমি পর হচ্ছে মেন রোড। গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেন রোড।